সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের উপপাদ্য চোদ্দ, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা অনেকেই এই উপপাদ্যটা ভালোভাবে করতে পারো না বা বুঝতে পারো না। আজকে আমরা এই উপপাদ্যটা ভালোভাবে বোঝার চেষ্টা করব। চলো শুরু করি। তার আগে তোমাদের কাছে ছোট একটু অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম আরও ভিডিও পেতে। দেখো, আমাদের এই চোদ্দ নাম্বার উপপাদ্যে কি বলা হয়েছে যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং এর দৈর্ঘ্য হবে ওই তৃতীয় বাহুর কি অর্ধেক। বিষয়টা আমরা আগে চিত্রের মধ্যে বোঝার চেষ্টা করি। দেখো, এখানে আমাদের বলছে কি দুই বাহুর মধ্যবিন্দুর, দেখো এইখানে এ বি, এ বি কি একটা বাহু না ত্রিভুজের? এই যে এ বি সি একটা ত্রিভুজ আমরা ধরলাম, এই এ বি সি ত্রিভুজের এটা হচ্ছে এ বি বাহু, এ বি বাহু, আর এটা হচ্ছে কি এসি বাহু। এখন এই এ বি এবং এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, এ বি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি আর এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই। এখন আমাদের বলছে যে মধ্যবিন্দুর সংযোজক সর রেখাংশ, মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ। এখন এই যে মধ্যবিন্দু আর এই যে একটা মধ্যবিন্দু পেলাম, এই মধ্যবিন্দুর দুটাকে আমরা কি সংযোগ করলাম। এই সংযোজক রেখাংশটা মানে এই ডিই, এই ডিই হবে তৃতীয় বাহু, অর্থাৎ এই যে বিসি হচ্ছে তৃতীয় বাহু, এই তৃতীয় বাহুর কি সমান্তরাল হবে এবং এর দৈর্ঘ্য হবে এই বিসি এর অর্ধেক। অর্থাৎ এই যে এইখানে যে ডিই আছে, এই ডিই হবে বিসি এর অর্ধেক। আশা করি বুঝতে পেরেছো। আর আরেকটা কথা তোমাদের জানিয়ে দিতে চাই, এই উপপাদ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য, এটা বেশিরভাগ এইচএসসি পরীক্ষায় আসে। চলো আমরা বিশেষ নির্বাচনটা কিভাবে লিখব সেই বিষয়টা বুঝি। আমরা যা বললাম তাই মূলত বিশেষ নির্বাচন। মনে করি এবিসি ত্রিভুজের এই যে এ বি সি এই ত্রিভুজের ডি ও ই যথাক্রমে ত্রিভুজটির এই যে এ বি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, আমরা চিত্রের দিকে খেয়াল করব ভালোভাবে, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো। ডি ও ই যথাক্রমে ত্রিভুজটির এ বি বাহুর মধ্যবিন্দু কি ডি আর এসি বাহুর মধ্যবিন্দু কি ই। এ বি ও এসি বাহুর কি এসি বাহুর মধ্যবিন্দু। তাহলে প্রমাণ করতে হবে যে এই যে আমরা সংযোজক রেখাংশ পেলাম, মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ডি, ডি হবে বিসি এর সমান্তরাল, এই বিসি এর সমান্তরাল এবং এর দৈর্ঘ্য হবে প্রমাণ করতে হবে যে ডি সমান্তরাল বিসি এবং ডি, এই যে ডি সংযোজক রেখাংশ, এই ডি হবে এই যে বিসি, তৃতীয় বাহু যে বিসি রয়েছে এই বিসির অর্ধেক। এটা আমাদের কি প্রমাণ করতে হবে। প্রথমে আমাদের একটু অঙ্কন করে নিতে হবে। ডি ও ই যোগ করি, ডি ও ই যোগ করে বর্ধিত করি যেন এই যে এই ডি বাহুকে এফ পর্যন্ত বর্ধিত করি যেন এই ডি ইকুয়াল ইএফ হয়, অর্থাৎ এই ডিই এবং ইএফ সমান হবে। আশা করি বুঝতে পেরেছো। এই যে দেখো ইএফ ইকুয়াল ডিই হয়। এখন আমরা এই যে বর্ধিত করলাম বাহুটাকে, এখন আমরা এই যে এফ বিন্দু যে পেলাম এফ আর এই সি কি যোগ করব। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো আমরা কি করব প্রমাণের ক্ষেত্রে। ধাপ এক, এই যে দেখো এখানে কি একটা ত্রিভুজ পেলাম, আবার এইখানেও কি একটা ত্রিভুজ পেলাম। এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম দেখাবো প্রথমে। যদি আমরা সর্বসম দেখাতে পারি তারপরে আমরা এই যে এই এই চতুর্ভুজটাকে একটা সামান্তরিক হিসেবে দেখাতে পারবো। আর সামান্তরিকের আমরা জানি কি বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। দেখো এইটা কি একটা সামান্তরিক না? তাহলে কি এই বাহু আর এই বাহু সমান আর সমান্তরাল হবে। আশা করি বুঝতে পেরেছো। আমরা প্রমাণটা ধাপে ধাপে করব, তখন আরো ভালোভাবে বুঝতে পারবে। এখন তোমাদের একটু জানালাম শুধুমাত্র। হ্যাঁ, ধাপ এক, ত্রিভুজ এ ডি ই, এই যে ত্রিভুজ এ ডি অর্থাৎ এই ত্রিভুজ এ ডি এবং ই, ত্রিভুজ এ ডি ই এবং ত্রিভুজ সিইএফ। সিইএফ কোনটা? এই যে সিইএফ, অর্থাৎ এই যে এই ত্রিভুজ, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ এর এ ইকুয়াল ইসি দেওয়াই আছে। আমাদের বলা হয়েছিল যে এই, এই যে এই এবং কি ইসি বা সিই সমান। কেন? কারণ ই হচ্ছে এই এসি বাহুর কি মধ্যবিন্দু না, সেজন্য এই আর ইসি সমান। এরপরে ডি ইকুয়াল ইএফ, আমরা কি এইখানে বলেছিলাম যে এই যে দেখো এই ডি বাহুকে এফ পর্যন্ত বর্ধিত করি যেন ডিই ইকুয়াল ইএফ হয়। আশা করি বুঝতে পেরেছো। অঙ্কন অনুসারে লিখে দিয়েছি। অন্তর্ভুক্ত কোণ, এই যে দেখো এই কোণটা আর এই কোণটা কি বিপ্রতীপ কোণ না? আর আমরা জানি কি বিপ্রতীপ কোণ পরস্পর সমান। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এই মাঝখানের অক্ষরটা কি কোণ নির্দেশ করে, তাহলে এইটাকে আমরা কি লিখতে পারি? এ ই, অ্যাঙ্গেল এ ই এবং অ্যাঙ্গেল সিইএফ বা এফ ই সি কি সমান। দেখো এটা কি এখানে আমরা তাই লিখেছি অন্তর্ভুক্ত এইডি, অর্থাৎ এই যে এইডি এই কোণ আর ইএফসি এই যে ই E E C F E O E C F C F দুঃখিত সিইএফ, এই যে এই কোণটা কি সমান না? বিপ্রতীপ কোণ যেহেতু, দেখো আমরা সাইড নোট আকারে লিখে দিয়েছি। আর আমরা ত্রিভুজ যখন সর্বসম দেখাই, অর্থাৎ ত্রিভুজ সমান সমান দেখাই, তখন যদি আমরা দুইটা বাহু সমান দেখাতে পারি আর একটা যদি কোণ সমান দেখাতে পারি, তাহলে ওই ত্রিভুজ দুটা কি সর্বসম হয়। আশা করি তোমরা জানো সর্বসম হওয়ার তিন ধরনের শর্ত রয়েছে, আশা করি তোমরা এগুলো ক্লাস এইট সেভেনে জেনে এসেছো। এখন আমরা কি, যেহেতু আমাদের অন্তর্ভুক্ত দুইটা বাহু সমান এবং অন্তর্ভুক্ত কি কোণও সমান, তাহলে আমরা বাহু কোণ বাহু উপপাদ্য অনুযায়ী এই ত্রিভুজ দুটাকে কি সর্বসম লিখতে পারি। আশা করি বুঝতে পেরেছো। সর্বসম হয়ে গেছে। সর্বসম হলে দেখো B D equal A D equal C F লিখতে পারি। কিভাবে? এই যে দেখো এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম হওয়ার কারণে এডি ইকুয়াল কি সিএফ হয়ে গিয়েছে। এখন এই যে এডি হচ্ছে, আগে আমাদের জানতে হবে, দেখো এইখানে যে আমরা এবি লিখেছিলাম, এই এবি এর মধ্যবিন্দুটা কি ছিল? ডি না? এবি এর মধ্যবিন্দু ডি, তাহলে এডি আর কি এডি আর বিডি কি সমান না? যেহেতু আমরা পেলাম যে এডি ইকুয়াল কি সিএফ পেয়েছি, তাহলে আবার আমরা জানি কি এডি ইকুয়াল বিডি, তাহলে আমরা দেখো এখানে কি লিখতে পারি যে বিডি ইকুয়াল এডি ইকুয়াল কি সিএফ। সমান্তরালের বিষয়টা এখন বুঝাবো। এখন দেখো আরেকটা বিষয়, আরেকটা কোণ আমাদের সমান দেখাতে হবে। এই যে এইখানে একটা কোণ আছে, দেখো একান্তর কোণ কি তোমরা জানো? আশা করি জানো। এইখানে এডিই, এই যে এডি অর্থাৎ এই কোণটা, আর সিইএফসি, ইএফসি মানে এই যে এই কোণটা, এই কোণটা একান্তর কোণ, আর একান্তর কোণও কি পরস্পর সমান, আশা করি তোমরা জানো। দেখো সেই কারণে আমরা এখানে লিখেছি যে এডিই অর্থাৎ এই যে এডিই এই কোণ আর অ্যাঙ্গেল ইএফসি, ইএফসি মানে এই কোণ একান্তর কোণ হওয়ার কারণে কি সমান, এই যে আমরা সাইড নোট আকারে লিখে দিয়েছি। অতএব যেহেতু একান্তর কোণ, তাহলে আমরা কি এই এডি আর সিএফ বাহুকে কি সমান্তরাল লিখতে পারি না? এডি সমান্তরাল সিএফ, তাই আমরা এডি সমান্তরাল কি সিএফ লিখেছি। আবার আমরা একটু আগেই বের করলাম কি বিডি ইকুয়াল এডি ইকুয়াল কি সিএফ, অতএব আমরা বিডি ইকুয়ালও কি সমান্তরাল সিএফ লিখতে পারি, বিডি সমান্তরালও কি সিএফ। যেহেতু এডি সমান্তরাল সিএফ হইছে, এই এডি কে যদি আমরা বি পর্যন্ত বর্ধিত করি তাহলে কি এ এ বিডি সমান্তরাল সিএফ হবে। আশা করি বুঝতে পেরেছো।
এরপরে দেখো আমরা কি করেছি, সুতরাং বিডিএফসি একটি সামান্তরিক। তোমাদের আগেই বলেছিলাম যে আমাদের সামান্তরিক দেখাতে হবে। আর সামান্তরিক এর শর্ত কি? বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল এবং কোনো কোণই কি সমকোণ নয়। বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। এখানে দেখো ডিএফ সমান্তরাল কি বিসি, এই যে দেখো ডিএফ, এই ডিএফ সমান্তরাল কি বিসি। এরপরে আমরা কি লিখেছি, বা ডিই সমান্তরাল সিএফ, যা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। যেহেতু ডিএফ সমান্তরাল বিসি হয়েছে সেহেতু আমরা এই যে এই ডি ডিএফ এর অর্ধেক কি ডি না, তাহলে আমরা ডি ইকুয়াল সমান্তরাল বিসি লিখতে পারি। দেখো আমাদের এক নাম্বার শর্ত পূরণ করা কিন্তু হয়ে গেল। এখন আমরা দুই নাম্বারটা প্রমাণ করব যে ডিই ইকুয়াল হাফ বিসি, এই যে ডি হবে তৃতীয় বাহুর কি অর্ধেক। দেখো দেখো প্রথমে আমরা লিখে নিয়েছি ধাপ দুই, আবার ডিএফ ইকুয়াল বিসি, এই যে দেখো ডিএফ, এই যে এই ডিএফ ইকুয়াল কি আমরা বিসি লিখতে পারি, যেহেতু সামান্তরিক, সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি পরস্পর সমান এবং সমান্তরাল, সেহেতু আমরা লিখতে পারি যে ডিএফ ইকুয়াল কি বিসি। এখন এই ডিএফ কে আবার আমরা কি লিখতে পারি, ডিএফ কে আমরা ডিই প্লাস ইএফ লিখতে পারি। দেখো এই যে এই ডিএফ কে আমরা ডিই প্লাস ইএফ লিখতে পারি ইকুয়াল কি বিসি। অতএব এ আবার আমরা জানি কি, এই যে দেখো এই ডি হচ্ছে এই ডিএফ বাহুর কি মধ্যবিন্দু না। দেখো এই যে এখানে আমরা বলেছিলাম অঙ্কনের সময় যে ডি ও ই যোগ করে বর্ধিত করি যেন ইএফ ইএফ ইকুয়াল ডি হয়, সেজন্য এই দুইটা বাহু কি সমান, অর্থাৎ ডি ইকুয়াল কি ইএফ সমান। তাহলে ইএফ এর বদলে কি আমরা ডি লিখতে পারি, তাহলে দুইটা ডি লিখতে পারি যেহেতু দুইটাই সমান। দেখো এখানে আমরা ইএফ এর বদলে ডি লিখেছি, তাহলে দুইটা ডি ইকুয়াল কি বিসি। অতএব এখন দুইটা ছিল গুণ আকারে ছিল, পক্ষান্তর করলে কি ভাগ হয়ে যাবে, অতএব ডি সমান্তরাল বিসি এবং ডি ইকুয়াল কি হাফ বিসি। যদি এটা বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এটা তোমাদের এইচএসসি পরীক্ষা হোক, যে কোনো ধরনের পরীক্ষা হোক, স্কুলে পরীক্ষা হোক, টেস্ট পরীক্ষা হোক, এই উপপাদ্যটা কিন্তু খুবই কমন, এই উপপাদ্য খুবই কমন। সেজন্য যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমরা তার সমাধান করার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাতে পারো। এরকম আরো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।